হাসপাতালে ভর্তি জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। বাড়িতে খাট থেকে পড়ে গিয়ে তার কোমরের হাড় ভেঙে গিয়েছে। পিজি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি এবং এসএসকেএমে চিকিৎসাধীন উৎপলেন্দু চক্রবর্তী। ফিমার বোন ভেঙে গিয়েছে পরিচালকের। হাসপাতালে ভর্তি জাতীয় পুরস্কার জয়ী পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী এবং বাড়িতে পড়ে গিয়েই মূলত কোমরের হাড় ভেঙে গিয়েছে পরিচালকের। এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি এবং চিকিৎসকেরা তার তাকে সারাক্ষণ পর্যবেক্ষণে রেখেছেন এবং দীর্ঘদিন ধরেই অসুস্থ রয়েছেন এই জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত চলচ্চিত্র পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। আটের দশকে ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো চর্চিত ছবি পরিচালনা করেছেন তিনি এবং যেহেতু বয়সজনিত একটা সমস্যা রয়েছে, ছিয়াত্তর বছর বয়স এই পরিচালকের, ফলে সারাক্ষণই চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। এসএসকেএম হাসপাতালে ভর্তি জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। তিনি ঋতাভরী চক্রবর্তী এবং চিত্রাঙ্গদা চক্রবর্তীর বাবা। তবে পরিবারের সদস্যদের সঙ্গে তার কোনো রকম কোনো সম্পর্ক নেই বলে যেটা জানা যাচ্ছে। এবং হাসপাতাল সূত্রে খবর, বাড়িতেই খাট থেকে পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে যায় এই পরিচালকের। তাছাড়া তার বুকেও সংক্রমণ রয়েছে এবং ফিমার বোন ভেঙে গিয়েছে। অর্থোপেডিক সার্জন টিম আজকে দেখবেন পরিচালককে, অস্ত্রোপচার করতে হবে কিনা সে বিষয়ে আজকেই চূড়ান্ত সিদ্ধান্ত। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী। বাড়িতে পড়ে গিয়েই ফিমার বোন ভেঙে গিয়েছে পরিচালকের, তার বুকেও সংক্রমণ রয়েছে। অস্ত্রোপচার হবে কিনা চূড়ান্ত সিদ্ধান্ত আজ এবং অর্থোপেডিক যারা সার্জন রয়েছেন আজকে দেখবেন পরিচালককে। তিনি চলচ্চিত্র জগতের উজ্জ্বল নাম ঋতাভরী চক্রবর্তী এবং চিত্রাঙ্গদা চক্রবর্তীর বাবা। আটের দশকে ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো চর্চিত ছবি পরিচালনা করেছেন ছিয়াত্তর বছর বয়সী এই গুণী ব্যক্তিত্ব। এবং অসুস্থতার কারণে দীর্ঘদিন তিনি ফিল্ম জগৎ থেকে বেশ কিছুটা দূরেই রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে বাড়িতেই পড়ে যান পরিচালক এবং পড়ে গিয়ে তার কোমরের হাড় ভাঙে, ফিমার বোন ভেঙে গিয়েছে তার, পাশাপাশি বুকে সংক্রমণও রয়েছে। তবে তার অস্ত্রোপচার হবে কিনা, কারণ যেহেতু একটা বয়সজনিত সমস্যা রয়েছে, পাশাপাশি অন্যান্য অসুস্থতাও রয়েছে পরিচালকের, ফলে আজকে চিকিৎসকরা তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, অর্থোপেডিক যারা সার্জন রয়েছেন তারাও পর্যবেক্ষণ করবেন এবং অস্ত্রোপচার হবে কিনা পরিচালকের সেই চূড়ান্ত সিদ্ধান্ত হবে আজ।
তিনি চিত্র পরিচালক শতরূপা সান্যালের প্রাক্তন স্বামী এবং অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী এবং চিত্রাঙ্গদা চক্রবর্তীর বাবা। তবে তার পরিবারের সদস্যদের সঙ্গে তার কোনো রকম কোনো যোগাযোগ নেই, যেটা জানা যাচ্ছে। আটের দশকে একের পর এক বিখ্যাত ছবিতে তিনি মন কেড়েছেন দর্শকদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit da, Utpalendu Chakraborty অসুস্থ, এসএসকেএম হাসপাতালে ভর্তি, তিনি একাধিক গুণের অধিকারী। আমি একটু আপনার কাছ থেকে উৎপলেন্দু বাবু সম্পর্কে একটু ডিটেলস চাইছি।
উৎপলেন্দু চক্রবর্তী চিত্র পরিচালক হিসাবে ভারতবর্ষের কয়েকজন অত্যন্ত গণ্যমান্য চিত্র পরিচালকদের সাথেই তার তুলনা করতে হবে। যদিও তার চলচ্চিত্র সংখ্যা কিন্তু খুব বেশি নয়, খুব বেশি নয়। মূলত পশ্চিমবঙ্গে যখন বামফ্রন্ট সরকার কায়েম হলো এই রাজ্যে এবং আশির দশকের মাঝামাঝি সময় থেকেই বলা যেতে পারে যে বুদ্ধদেব ভট্টাচার্য তখন বাংলার সংস্কৃতি মন্ত্রী, সেই সময় বাংলায় একটা চলচ্চিত্র ধারা একটা নতুনভাবে সংযোজিত হলো। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, অজয় কর, এদের এই ধারার মধ্যে উল্লেখযোগ্য নামের মধ্যেই হচ্ছে উৎপলেন্দু চক্রবর্তী, পরবর্তী ক্ষেত্রে গৌতম ঘোষ, অপর্ণা সেন, বুদ্ধদেব দাশগুপ্ত। এটাকে একটা ওই গোদা ইয়েতে অনেকেই বলেন আর্ট ফিল্ম। আসলে ও মানে ফিল্ম আর্ট বা কমার্শিয়াল ওই বিতর্কে না গিয়ে উৎপলেন্দু চক্রবর্তী যদি স্পেসিফিক্যালি ছবি নিয়ে বলতে হয় তাহলে আমি অবশ্যই বলবো যে তার চলচ্চিত্র মধ্যে যে রাজনৈতিক ভাবনা এসেছে এবং সাহসী পদক্ষেপ এবং চলচ্চিত্রকে যে সাবালকত্বের জায়গায় নিয়ে যাওয়ার একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার যে মুক্তি চাই ডকুমেন্টারি, সেটা বাংলায় যে নকশাল আমলে বা বিশেষ করে বাহাত্তর থেকে সাতাত্তর বাংলায় যখন সিদ্ধার্থ শঙ্কর রায় মন্ত্রিসভা নকশাল আন্দোলনের তীব্রতায় বহু রাজনৈতিকভাবে বহু মানুষকে বন্দী করা হয়েছিল। Kolkata প্রেসিডেন্সি, আলিপুর, বিভিন্ন জেল, দমদম, বহরমপুর প্রচুর বন্দী ছিল। তাদের বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর মুক্তি চাই আহ এরকমই একটা ভাবনা নিয়ে আহ তিনি চলচ্চিত্র পরিচালনা। ঠিক মনে রাখতে হবে সেই সময় আহ এই ভিডিও ক্যামেরা বা এই তো যুগ নয়, তখন সিক্সটিন মিলিমিটার ক্যামেরা দিয়ে তিনি এই ছবি মানে ছবিটি শুট হয়েছিল। অনেক ছবি এইভাবেই শুট হয়েছিল এবং এই ছবিটি বিপুল জনপ্রিয়তা পায়। বাংলার যে একটা তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, তার যে একটা পট পরিবর্তনের সাথে যেন এই ছবিটা সমার্থক হয়ে গিয়েছিল। তার পরবর্তী সময় তার সেই সাফল্য কি তিনি তারপরে করেন ময়না তদন্ত, চোখ, আরো বেশ কিছু ছবির কথা বলতে, বিশেষ করে ময়না তদন্ত চোখ এতটাই সাড়া জাগানো ছিল, মানে অনেকেই বলেন যে চোখ ছবিতে অনেকদিন Kolkata র বিশেষভাবে হাতিবাগান অঞ্চলের যে সিনেমা হল বা হচ্ছে থেকে ভবানীপুর এবং গ্রাম বাংলার মানুষেরও কিন্তু সে ছবি দেখেছিলেন। এখানেই প্রশ্ন জাগে যে অনেক কাজ মানে ছবির এই যে ভাবনা চিন্তার মধ্যে এত বলিষ্ঠতা, এত স্পষ্ট বক্তব্য, সেই সময় মানুষ দেখলো, কিন্তু আজ বাংলা ছবি কেউ দেখতে যায় না।
হুম
বাংলা ছবি দেখার জন্য কত রকমের প্যাকেজ, কত রকমের প্রমোশন, এমন তো নয় যে ওই সময় যারা এরকম করছেন তখনও টেলিভিশনের যুগ শুরু হয়নি, টেলিভিশন তখন হচ্ছে, আজকের মতো এরকম রমরমা না থাকলেও তো হচ্ছে। এরকম একটা জায়গা থেকে উৎপলেন্দু চক্রবর্তী ছবি। তবে ব্যক্তিগতভাবে উৎপলেন্দু চক্রবর্তীকে বিভিন্ন সময় বহু সাক্ষাৎ হয়েছে, বহু হয়েছে। জীবনযাপনের ক্ষেত্র নিয়ে আজ অসুস্থ তিনি, এর ক্ষেত্রে বলার কিছু নেই, কিন্তু দীর্ঘদিন ধরে তার অসুস্থতার কথাগুলো নানা কিছু কারণও যথেষ্ট ছিল এবং হচ্ছে একটা সাংসারিক পারিবারিক জীবনে তার ঠিক মতো যেটাকে বলা হয় যে সে অর্থে সাংসারিক পারিবারিক কোনটাই ছিলেন ছিলেন না। তার আমরা জানি যে বাংলায় এখন রীতাভরি বা ওই এবং তার দুই মেয়ে রয়েছে, শতরূপা সান্যাল যিনি তার সাথে বিচ্ছেদ হয়ে যায়, তিনিও একজন ভালো চিত্র পরিচালক, গুণী মানুষ, প্রবল অসুস্থ এবং হচ্ছে তার এই অসুস্থতার থেকে বেরিয়ে আসার জন্য তিনি নিজে চেয়েছিলেন তার এই অসুস্থতার খবরটা যেন তার অসংখ্য শুভানুধ্যায়ী বা গুণীজনরা যেন জানে। তার কারণ তিনি একা মানুষ এখন এই মুহূর্তে, তার যে দাদা তিনিও মারা গেছেন, দাদা খুব বিখ্যাত একজন ব্যক্তিত্ব, Kolkata বিশ্ববিদ্যালয়ে ইংরেজি তিনি হেড অফ the department ছিলেন।
হুম
এই সমস্ত মিলিয়ে সেই খবরটা সেই কারণে হচ্ছে হয়ে গেছে এবং তার এত অসুস্থতা, সে অসুস্থতাকে কাটিয়ে উঠে তিনি একটা সুস্থ হয়ে উঠবেন এই কামনাটাই সকলে করে। এবং বাংলা চলচ্চিত্র তথা ভারতীয় চলচ্চিত্রে তার যে অবদান, অবদান বলতে হচ্ছে যে আমি এক কথাই শুধু বলতে চাই যে রাজনৈতিক বক্তব্যকে চলচ্চিত্রে এরকম বলিষ্ঠভাবে কিন্তু তুলে ধরার মতো ক্ষমতা তিনি ধরেছিলেন।
বেশ,
অধিকাংশ কাহিনী ভিত্তিক, রোম্যান্টিক, কত রকমের তো সিনেমার কত রকম রকম ফের আমরা দেখি, কিন্তু বাংলার বুকে যে যে রাজনৈতিক বিভিন্ন রকম ঘটনা প্রবাহ হয়েছে তাকে অবলম্বন করে সেই আবহকে রেখে গল্পের বুননি তৈরি করার মতো যে মুন্সিয়ানা তিনি দেখিয়েছিলেন, তাতে স্বল্প সংখ্যক ছবি করলেও বাংলা চলচ্চিত্র জগৎ কিন্তু তাকে মনে রেখেছে, মনে রাখবে, এটা বলা যেতেই পারে।
হুম, একদম তাই। অনেক ধন্যবাদ সুজিত দা। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন জাতীয় পুরস্কার প্রাপ্ত পরিচালক উৎপলেন্দু চক্রবর্তী বাড়িতেই পড়ে যান তিনি এবং বাড়িতে পড়ে গিয়ে তার ফিমার বোন ভেঙে গিয়েছে যেমনটা জানা যাচ্ছে। পাশাপাশি বুকেও সংক্রমণ রয়েছে। অস্ত্রোপচার হবে কিনা তার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে চিকিৎসকরা আজ।